আর সেই দিনের পূর্ণাঙ্গ আদর্শ হিসাবে আমাদের সামনে রেখেছেন রসুল্লাহ সাল আলী আসাল্লামকে প্রিয় ভাই বোনেরা মানুষের জীবনের প্রকৃত সৌন্দর্য সাফল্য নিহিত আছে সুন্নতের আলোকে নিজের জীবন গড়ে তোলার মধ্যে কারণ সুন্নত হল মানব জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি উত্তম পথ যেমন আল্লাহ রব আলীন মহাগ্রন্থ আল কোরআন করিমের মধ্যে ইরশাদ করেন হাসানা নিশ্চয় তোমাদের জন্য রসুল উল্লাহ এর জীবন জীবনে রয়েছে উত্তম আদর্শ সুর আহজাব একুশ নন আয়াত এখানে একটা স্পষ্ট হয়ে গেছে একটা বিষয় তা হলো আমাদের জীবন সাজানোর মূল মাপকাঠি হল রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নত অর্থাৎ সুন্নতের আলোকেই আমাদের জীবন সাজাতে হবে আর এই ক্ষেত্রে আমাদের মানদণ্ড হলো রাসুলের সুন্নত প্রথমত আকিদা ও ইমানের ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে অর্থাৎ আল্লাহর একত্ব রাসুলের সত্য বার্তা এবং পরকালের জবাবদিহি সম্পর্কে তিনি আমাদের যে শিক্ষা দিয়েছেন সে আলোকে ইমান দৃঢ় করতে হবে ইমানকে মজবুত করতে হবে সুন্নতের আলো ছাড়া ইমান অসম্পূর্ণ দ্বিতীয়ত শূন্যতে ইবাদতে শূন্যতের অনুসরণ করতে হবে ইবাদত বন্দীগীর মাঝে শূন্যতের অনুসরণ অবশ্যই করতে হবে যেমন নামাজ রোজা জাকাত হজ এসব ইবাদত কেবল তখনই কবল হবে যখন তা শূন্যতের অনুসরণে সম্পন্ন হবে যেমন নামাজের প্রতিটি রুকন দোয়া কেরাত সব কিছুই রসুল্লাহ সাল্লা আলিয়া আমাদেরকেই শিক্ষা দিয়েছেন তৃতীয়ত নৈতিকতা ও চরিত্রে সুন্নতের অনুসরণ করতে হবে তখনই আমাদের জীবন হবে সাফল্য মণ্ডিত অর্থাৎ রাসুলুল্লা সাল্লা সাল্লাম ছিলেন সর্বোচ্চ নৈতিকতার মানুষ এই কথাটাকে আমি বিশ্বাস করতে হবে তিনি বিনয়ী দয়ালু সহনশীল সব মানুষ ছিলেন আমাদের দৈনন্দিন আচার আচরণ কথাবার্তা পারিবারিক জীবন ব্যবসা বাণিজ্য সব কিছুতে সুন্নতির অনুকরণ করলে সুন্নতির অনুকরণ অনুসরণ করলে চরিত্র হবে পবিত্র ও মহান চরিত্র চতুর্থ বিষয় ব্যক্তিগত জীবনযাত্রায় শূন্যতের অনুসরণ করতে হবে অর্থাৎ একজন ব্যক্তি যখন তার জীবনের ব্যক্তিগত জীবনের সর্বক্ষেত্রে শূন্যতের প্রয়োগ করবে যেমন খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ ঘুম চলাফেরা এমনকি হাসি আনন্দ বিনোদন জীবনের প্রতিটি ক্ষুদ্রতর কাজেও শূন্যতের শিক্ষা রয়েছে এগুলো মেনে চললে সাধারণ কাজও ইবাদতে রূপান্তরিত হবে তাই প্রিয় মুসলিম ভাই বোনেরা আজকের যুগে আমাদের জীবনে সংকটের মূল কারণ হল শূন্য থেকে দূরে সরে যাওয়া তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি আমাদের জীবনের আমাদের জীবনকে শূন্যতের আলোয় সাজাবো কারণ শূন্যতই হলো আলোকিত পথ মুক্তির পথ এবং জান্নাতের পথ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সুন্নতের পথে পরিচালিত করুক এই প্রত্যাশা ব্যক্ত করে আলোচনা সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম আহমতুল